আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আখাযনা আলা ফিরআউনা বিস-সিনিন ওয়া নাকসিম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, আমি ফিরাউনের জামানায় দুর্ভিক্ষ দিয়েছি, দুর্ভিক্ষের ফলে মাঠের সমস্ত ফসলগুলো নষ্ট হয়ে যায়, এমন দুর্ভিক্ষ চলে যায়, মাঠের সমস্ত ফসলগুলো নষ্ট হয়ে যায়। ফেরাউনের দরবার দলবল, ফেরাউনের কওমের মানুষগুলো যখন ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে দুর্ভিক্ষের কারণে, তখন সমস্ত মানুষগুলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বললেন, ও মুসা, একটা কাজ করো তো, তুমি তোমার আল্লাহর কাছে দোয়া করো, দোয়া যদি করতে পারো এই দুর্ভিক্ষটা যদি কেটে যায় আমরা সমস্ত মানুষগুলো ঈমান আনব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, সাথে সাথে দুর্ভিক্ষ কেটে গেল। দুর্ভিক্ষ যখন কেটে গেল, ফেরাউনের ওই চামচাওয়ালা মানুষগুলা কি বলেছিল? আল্লাহর কোরআন সেটা উঠাই দিয়েছিল। ফেরাউনের লোকজন সেই দিন বলেছিল, দুর্ভিক্ষ যখন কেটে গিয়েছিল সেই দিন ফেরাউনের চামচারা বলেছিল, কি বলেছিল? ফাইযা জাআতুহুল হাসানাতু ক্বালু লানা হাযিহি। সূরা আরাফের 131 নম্বর আয়াত। ফেরাউনের চামচাওয়ালা মানুষগুলা সেই দিন বলেছিল, এই যে বিশাল দুর্ভিক্ষটা চলে গেছে, এটা এই জন্য গিয়েছে, আমরা হলাম সুকল্যাণওয়ালা মানুষ, আমরা হলাম সুস্বভাবের মানুষ, আমরা হলাম ভালো মানুষ, এই কারণে আমাদের উপরে আসা আযাবটা, ফসলটা আল্লাহ দুর্ভিক্ষটা উঠিয়ে নিয়েছে। ওয়াইন তুসিবহুম সাইয়্যাতুন ইয়াতায়্যারু বিমূসা, আর মুসার লোকেরা অকল্যাণ, তারা কুকীর্তির মানুষ, এই কারণে তাদের কারণে দুর্ভিক্ষটা হয়েছে। আপনারা বলেন তো, মুসার কারণে দুর্ভিক্ষ এসেছে না ফেরাউনের অন্যায় অপরাধ করার কারণে দুর্ভিক্ষ এসেছে? ফেরাউনের দুর্ভিক্ষের কারণে সমাজে গজব এসেছে, দুর্ভিক্ষ এসেছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে। ভালো করে বুঝবেন, আজকের সমাজে আমাদের অন্যায়ের কারণে, আমাদের পাপের কারণে, আমাদের জুলুম নির্যাতনের কারণে আমাদের উপরে দুর্ভিক্ষ চাপিয়ে দেন একজন, তিনি কে? আমাদের পাপের কামাই। আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত সিডর হয়, সাইক্লোন হয়, যত দুর্ভিক্ষ হাঙ্গামা দাঙ্গামা হয়, এগুলো সবগুলো মানুষের হাতের কামাই। মানুষ অন্যায় করেছে, অপরাধ করেছে, আল্লাহ তাআলা আমাদের জন্য গজব দিয়েছে। কত চমৎকার করে আল্লাহ আমাদের জন্য বলেছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ তাআলা বলেন, গজব নাজিল হয় তোমাদের হাতের কামায়, তোমাদের অন্যায় অপরাধের কারণে এই জমিনে গজব নাজিল হয়, আর অনেক গুনাহ আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছে। অনেক গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছে। সামান্য কিছু গুনাহের কারণে আমাদের উপরে আল্লাহ দুর্ভিক্ষ দেয়। দেখবেন মাঝে মধ্যে দেখা যায় ফসলে কোনো ভালো ফসল হয় না, ভালো ফলন হয় না। এই যে মাঝে পটলের সিজনে আমার সাথে কে বলছিল, তখন আমি রুদ্রপুর দায়িত্বে ছিলাম, বলছে হুজুর পটলের যে মদ্দা ফুল এইটা ফুটছে না, ফুল না সোয়ালিকার পটল হয়? হয় না। মদ্দা ফুল ফুটছে না, ফুলও সোয়াতে পারছে না, ফসলও হচ্ছে না। এটা কি দুর্ভিক্ষ নয়? এটা কি দুর্ভিক্ষ নয়? অবশ্যই দুর্ভিক্ষ। কিছুদিন পরে গিয়ে বলছে হুজুর এ ধান সিঁড়ি চালিয়ে গিয়ে বেঁধল। আমি বলছি কেন কি হয়েছে? বলছে এখন মদ্দা ফুল নিয়ে পারিনি, মেয়ে ফুল আর পড়ছে না, এখন আর মেয়ে ফুল পড়ছে না। এই যে একটা উল্টো পাল্টা নিয়ম কানুনের ভিতরে আমাদের ফেলে দিয়েছেন কে? এটা গজব, এটা দুর্ভিক্ষ। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এই যে প্রচন্ড তাপদাহের ভিতরে, প্রচন্ড গরমের ভিতরে মানুষ কষ্ট পাচ্ছে, এই যে অতি গরম, এটা কি গজব নয়? আমাদের হাতের কামাই আজকে মসজিদগুলো শূন্য পড়ে থাকে। আজকে আমরা সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, জিনা ব্যভিচার করছি, জুলুম নির্যাতন করছি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, মদ খাওয়া, জুয়া খেলা, সব গুনাহ করছি, শুধুমাত্র জান্নাতে যাওয়ার জন্য নামাজটা পড়ছি, আর সব পাপ কাজ করে বেড়াচ্ছি। আপনি সব পাপ কাজ করে বেড়াবেন আর আল্লাহ আপনার রহমতের চাদর দিয়ে আঁকড়ে ধরবেন, কত পাগল আল্লাহ হয় নাই। প্রিয় ভাইরা আমার, তাহলে আমাদের হাতের কামার কারণে দুর্ভিক্ষ আসে। দুর্ভিক্ষ আল্লাহ ওই জামানায়, ফেরাউনের জামানায় দিয়েছিল কেন? যাতে করে ওই জাতির মানুষ লাআল্লাহুম ইয়াযাক্কারুন, তারা যেন আমার পথে ফিরে আসতে পারে। এই যে আজকে রাসেল ভাইপার বলেন, আর দুর্ভিক্ষের কারণে ফসল হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে, অতি গরম, সবগুলো দুর্ভিক্ষ আল্লাহের মাধ্যমে বোঝাতে যাচ্ছে, বান্দা আমি রব, আমার থেকে অনেক দূরে সরে গিয়েছো, আমার থেকে অনেক পিছনে চলে গিয়েছো, এখনো সাবধান হও, সময় আছে, তওবা করে আমার দিকে ফিরে আসো। তা যদি ফিরে না আসতে পারো, এটা সামান্য গরম, এমন গরম হয়ে যাবে রাস্তায় চলতে পারবা না।
কেমন গরম হয়ে যাবে, ঘরের বাইরে বাইরে তো পারবা না। এখন তো এমন হয়ে গেছে, ছাদের ঘর যাদের আছে বাইরে তো থাকা যাচ্ছে, ঘরের ভিতরে মোটেও থাকা যাচ্ছে না। আল্লাহ বোঝাচ্ছে, বান্দা এখনো ফিরে আয় আমার দিকে, শান্তি তো আমি দেব। আমি আল্লাহ, আমার নাম সালাম, সালাম মানে শান্তি, আমি দিয়েছি ইসলাম, আর ইসলাম যারা মানবে তারা পাবে শান্তি, এর আগে নয়। ইসলাম মানে শান্তি আমরা বলি না, ইসলাম মানে শান্তি নয়, ইসলাম মানে আত্মসমর্পণ করা, ইসলাম মানে মাথাটাকে আল্লাহর বিধানের কাছে নত করে দেওয়া। আপনি যখন আল্লাহর বিধানের কাছে, প্রত্যেকটা বিধানের কাছে আপনি আপনার মাথা নত করে দিবেন, তখন আপনি আল্লাহর পক্ষ থেকে শান্তি পাবেন। সুবহানাল্লাহ পড়েন, কারণ আল্লাহর নাম সালাম। সালাম মানে কি? সালাম মানে কি বলেন? সালাম মানে শান্তি, কিন্তু ইসলাম মানে শান্তি নয়। ইসলাম মানে আত্মসমর্পণ করা। আল্লাহ দিয়েছেন সালাম, আল্লাহর নাম সালাম, আল্লাহ দিয়েছেন ইসলাম, আর এই ইসলাম যারা মানবে তাদের নাম মুসলিম, আর মুসলিমদের উপর আল্লাহ শান্তি নাজিল করবেন। প্রিয় ভাইরা আমার, তাহলে আল্লাহ তাআলা গজব দেন, দুর্ভিক্ষ দেন আমাদেরকে ইসলামের পথে আনার জন্য, আমরা যেন পথ ভুলে না যাই, আমরা যেন জাহান্নামী না হয়ে যাই, এই জন্য আল্লাহ পাক গজব দিয়ে আমাদেরকে ফেরাতে চান। তো ফেরাউনের লোকজন যখন দেখলো এই দুর্ভিক্ষ তো যায় না, চলো মুসার কাছে যায়। মুসা যখন দোয়া করে দিয়েছে, দুর্ভিক্ষ চলে গিয়েছে। এখন বলতেছে যে ওই মুসারা খারাপ লোক ছিল, এই কারণে গজব এলো, আর আমরা ভালো লোক ছিলাম, আমাদের ভালো স্বভাবের জন্য এই গজব উঠে গেছে। মানে কনগের পানি কনে দিল। প্রিয় ভাইরা আমার, আজকে যারা গজবের ভিতরেও টুকটাক শান্তি পাচ্ছেন, সেটা হচ্ছে নামাজিদের দাম, টুপিওয়ালাদের দাম। নামাজিদের নামাজের কারণে, সিজদার কারণে যতটুকু শান্তি রহমত আল্লাহ দিচ্ছে, এটা নামাজি মুসল্লিদের অবদান। যারা নামাজ পড়েন না, আল্লাহর বিধানটাকে ভাইলাইট করে চলেন, আপনি মনে রাখবেন এখনো যে আপনি বেঁচে আছেন, এই সমাজে যারা রাতে রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে, এখনো যারা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর কাছে সিজদায় পড়ে যায়, এই চোখের পানির বদৌলতে আপনি এখনো জমিনে টিকে আছেন, এখনো টিকে আছেন। মাঝে একদিন আমার সাথে কে একজন বলছিল যে হুজুরদের কারণে এই দেশটা শেষ হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ পড়েন, কথাটাই সত্য না মিথ্যা? কথা বলেন, সত্য না মিথ্যা? হুজুরদের কারণে কি দেশ শেষ হয়ে গেছে? আমি বললাম ভাই কেন, কি হয়েছে, হুজুরা কি করেছে বলেন আপনি, বলেন আপনি হুজুরা কি করেছে? তারা কি চুরি করেছে, না ডাকাতি করেছে, না দেশের টাকা বাইরে দিয়েছে, না সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করেছে, না কি করেছে, না তারা রাজনীতি না মারামারি করছে, কি করেছে? আলেমরা কি করেছে বলেন আপনি? মুখে একটা কথা আসলো আপনি বলে দিলেন, সে তো কোনো জবাব দিতে পারছে না। আমি বললাম আপনি কথা যখন বলবেন লাগাম দিয়ে কথা বলবেন। এখন আলেম আছে বলে আপনার মায়ের বিয়েটা আলেম পড়াইছে বলে আপনি বৈধ সন্তান হয়েছেন। আলেম যদি না থাকতো আপনার বাপের বিয়েটা অবৈধ হতো, আপনি যার সন্তান হতেন।
আলেম আছে বলে আপনি কোনো বৈধ ঘরে বসবাস করতে পারছেন। আপনি বিয়ে করেছেন, আলেম না হলে বিয়ে হয় নাই। আপনি ভাববেন না আলেম যদি না থাকে আপনার অবস্থা কি হবে জানেন? কুকুরও মারা যায়, ছাগলও মারা যায়, শুকরও মারা যায়, ওদের যেমন দাফন হয় না, আলেম যদি এই সমাজে না থাকতো কুত্তা শিকারের মতন আপনার মরণ হতো, জানাজা পাওয়ার মতন কেউ থাকতো না, ঠিক না বেটি? আপনি আলেমদের একটা দোষারোপ করে দিলেন, কি করেছে আলেমরা? মানুষ আন্দাজে কথা বলে দেয়। তো আল্লাহ তাআলা ফেরাউনকে গজব দিয়ে সতর্ক করতে চাইছিলেন, দুর্ভিক্ষের গজব আল্লাহ দিয়েছিলেন। এই দুর্ভিক্ষ থেকে আল্লাহ তাআলা মুসা নবীর মাধ্যম দিয়ে এটা আল্লাহ ভালো করে দিয়েছেন।